আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজ হচ্ছে আমরা nsi field staff নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশের ম্যাথ পার্ট নিয়ে আলোচনা করব। এই পরীক্ষায় হচ্ছে টোটাল কোশ্চেন আসছিল হচ্ছে আশিটা। সেই আশিটা কোশ্চেনের মধ্যে হচ্ছে ম্যাথ মানে ম্যাথ থেকে আসছিল হচ্ছে মাত্র ষাটটা কোশ্চেন। ওকে, আর মানসিক দক্ষতা মানসিক দক্ষতা থেকে আসছিল হচ্ছে তিনটা কোশ্চেন। ওকে, আর তার মানে হচ্ছে ম্যাথ এবং হচ্ছে মানসিক দক্ষতা থেকে মোট কোশ্চেন আসছিল হচ্ছে দশটা। আশিটা কোশ্চেনের মধ্যে দশটা হচ্ছে ম্যাথ এবং মানসিক দক্ষতা থেকে আসছিল। ওকে, তো আমরা হচ্ছে আজকে এই সাতটা ম্যাথ এবং হচ্ছে তিনটা মানসিক দক্ষতা নিয়ে হচ্ছে আলোচনা করব যে কোন টাইপের ম্যাথ এবং কোন টাইপের মানসিক দক্ষতা আসতে পারে। ওকে, তো এই রেশিওটা অ্যাকুরেট নাও থাকতে পারে আগামী পরীক্ষাতে। আগামী পরীক্ষা হচ্ছে এই সাতটা ম্যাথ আর তিনটা মানসিক দক্ষতাই আসবে এমন কোনো কথা নাই, একটু চেঞ্জও হইতে পারে। আর দশটার জায়গায় পনেরোটা ম্যাথও আসতে পারে। ওকে, এটা নিশ্চিত করে অ্যাকুরেটলি বলা যায় না, কিন্তু দশটা আসবে এটা শিওর। ওকে, দশটা থেকে পনেরোটা আসতে পারে। ওকে, তো ফার্স্টে এখানে কি বলছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল হচ্ছে পঁয়ত্রিশ এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল হচ্ছে তেষট্টি হলে দ্বিতীয় সংখ্যাটি কত? তার মানে হচ্ছে প্রথম এবং দ্বিতীয় দুইটা সংখ্যার গুণফল হচ্ছে পঁয়ত্রিশ। আবার কি বলছে, দ্বিতীয় ও তৃতীয় এই দুইটা সংখ্যার গুণফল হচ্ছে তেষট্টি, দ্বিতীয় সংখ্যাটি কত? চারটা অপশন দেওয়া আছে এখানে। তার মানে প্রথম সংখ্যা প্রথম গুণ হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় ইকুয়াল হচ্ছে কত? পঁয়ত্রিশ। ওকে, আর তারপর কি বলছে, দ্বিতীয় গুণ হচ্ছে তৃতীয়, দ্বিতীয় গুণ হচ্ছে তৃতীয় ইকুয়াল হচ্ছে কত? তেষট্টি। ওকে, আমরা এটা একটু ভাঙায় একটু ব্রেন খাটায় লিখতে পারি হচ্ছে কত? পাঁচ সাতটা পঁয়ত্রিশ। আর এটার একটু ব্রেন খাটায় লিখতে পারি কি, তেষট্টির ব্রেন খাটায় কি লিখতে পারি? সাত নং তেষট্টি। ওকে, সাত নং তেষট্টি। সিম্পলি কিন্তু বোঝা যাইতেছে এখানে যে দ্বিতীয় সংখ্যাটি কত। প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ, দ্বিতীয় সংখ্যা হচ্ছে সাত। ওকে, এই যে দ্বিতীয় সংখ্যা সাত, তৃতীয় সংখ্যা হচ্ছে নয়। কারণ আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সংখ্যাগুলো হচ্ছে পাঁচ, সাত এবং হচ্ছে নয়। ওকে, তারপরে আমাদের দুই নাম্বার সংখ্যা হচ্ছে সাত, আমাদের অ্যান্সার হচ্ছে এইটা। দুই নাম্বার কি বলছে এখানে, একটি যৌথ ব্যবসা, একটা যৌথ ব্যবসায় রহিম, করিম ও সাকিব যথাক্রমে হচ্ছে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা নিয়ে শুরু করলো। সুদের হার, ওকে, এই সুদের হার শতকরা কত?
তিরিশ টাকা, সুদের হার হচ্ছে শতকরা তিরিশ টাকা হলে এক বছর পরে সাকিবের লাভ কত? ওকে, তো এখানে হচ্ছে কি সুদের হার কিন্তু দেওয়া আছে। ওকে, এবং সাকিব ইনভেস্ট করছিল কত টাকা? চল্লিশ হাজার টাকা। যদি সুদের হার যদি এত পার্সেন্ট মানে এত টাকা হয়, তিরিশ টাকা হয়, তাহলে এক বছর পর এই চল্লিশ হাজার টাকা থেকে সে কত টাকা হচ্ছে কি লাভ পাবে? ওকে, তার লাভ কত টাকা সেটা বের করতে বলছে। ওকে, তো এখানে হচ্ছে আমরা ক্লাস এইটে ক্লাস এইটে একটা সূত্র পড়ছিলাম, সরল মুনাফার একটা সূত্র। ওকে, মানে সরল মুনাফার একটা সূত্র পড়ছিলাম আমরা। কি এখানে মুনাফা আই হলে I equal হচ্ছে কত? P R N. Okay, I equal হচ্ছে পি আর এন। তো এখানে হচ্ছে কি পি কত? আসল, আসল কত? সাকিবের আসল ছিল এত, চল্লিশ হাজার, এই যে চল্লিশ হাজার, ঠিক আছে, চল্লিশ হাজার ইন্টু আর কত? আর হচ্ছে ইন্টারেস্ট রেট কত দেওয়া যাচ্ছে এখানে তিরিশ। ওকে, শতকরা তিরিশ টাকা মানে হচ্ছে তিরিশ পার্সেন্ট, কত এই যে তিরিশ পার্সেন্ট। ওকে, আর সময়, সময় এন কত? এন হচ্ছে এক বছর। ওকে, যে এক বছর সূত্রে ফেলে কিন্তু আমরা খুব ইজিলি করতে পারি। তাহলে কত? চল্লিশ হাজার রাখলাম, এটা মানে হচ্ছে কত? এই যে তিরিশ ভাগ হচ্ছে একশো, এক বাদ দিয়ে দিই, এই যে এই দুইটা শূন্য আর এখান থেকে দুইটা শূন্য কাটাকাটি যায়, তিন চারে বারো, এই যে তিন আর চার গুণ করলে হচ্ছে কত? বারো, আর এক দুই তিন, তিনটা শূন্য, এক দুই তিন, তিনটা শূন্য, তার মানে হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে বারো হাজার। এই যে বারো হাজার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তিন নাম্বার কি বলছে এখানে? বারো ফুট দীর্ঘ এবং হচ্ছে নয় ফুট প্রস্থ একটি কার্পেট দিয়ে একটি রুমের মেঝে, মানে মেঝের হচ্ছে ষাট পার্সেন্ট জায়গাকে ঢেকে দেওয়া যায়, তবে ওই মেঝের ক্ষেত্রফল কত? এটা হচ্ছে আমরা খুবই শর্টকাটে মানে করতে পারি। তো আমি একটু প্রশ্নটা বুঝাই। এখানে ধরলাম এখানে হচ্ছে একটা মেঝে, ওকে, এটা হচ্ছে মেঝে। তো এই মেঝে হচ্ছে কি করছে, একটা কার্পেট দিয়ে মুড়ছে, মানে কার্পেট দিয়ে ঢেকে দিছে আর কি। ওকে, ঢেকে দিছে। ধরলাম এই জায়গাটা হচ্ছে কার্পেট দিয়ে ঢাকছে, যে কার্পেট দিয়ে ঢাকছে তার হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে বারো ফুট এবং প্রস্থ হচ্ছে নয় ফুট, সরি ফুট, হ্যাঁ ফুট। তাহলে হচ্ছে এই জায়গাটুকুর ক্ষেত্রফল কত? কার্পেট দিয়ে যে জায়গাটুকু হচ্ছে ঢাকা হয়েছে তার ক্ষেত্রফল হচ্ছে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে হচ্ছে এর ক্ষেত্রফল পাবো। ওকে, তাহলে হচ্ছে কি একশো আট, একশো আট বর্গ ফুট এই জায়গাটুকের। ওকে, কিন্তু ওরা আবার বলে দিছে হচ্ছে কি যেই জায়গাটুকু হচ্ছে কি মানে ঢাকা হয়েছে কার্পেট দিয়ে, ওটা হচ্ছে সম্পূর্ণ মেঝের হচ্ছে কতটুকু, ষাট পার্সেন্ট জায়গাকে ঢাকা হয়েছে। ওকে, তাহলে সম্পূর্ণ মেঝেটা হচ্ছে কি একশো পার্সেন্ট, ওই একশো পার্সেন্ট থেকে হচ্ছে কি করছে ষাট পার্সেন্ট ঢেকে দেওয়া হয়েছে। ওকে, তাহলে এখানে হচ্ছে কি ষাট পার্সেন্ট, এই যে শর্টকাটটা হচ্ছে এইভাবে, ষাট পার্সেন্ট ইকুয়াল হচ্ছে কত, এই যে একশো আট, একশো আট।
তাহলে হচ্ছে কি এক পার্সেন্ট ইকুয়াল হচ্ছে কত? এক পার্সেন্ট ইকুয়াল হচ্ছে কি একশো আট ভাগ হচ্ছে ষাট। ওকে, সিম্পল জিনিস। তাহলে একশো পার্সেন্ট কত? একশো পার্সেন্ট ইকুয়াল হচ্ছে একশো আট গুণ একশো ভাগ হচ্ছে নিচে ষাট। ওকে, ষাট পার্সেন্ট সমান সমান কত? একশো আট। সিম্পল জিনিস, এই যে এটা হচ্ছে কত, এই জায়গাটুকুর ক্ষেত্রফল ছিল হচ্ছে একশো আট, আর এই জায়গাটুকু হচ্ছে কত, সম্পূর্ণ মেঝের হচ্ছে কত, ষাট পার্সেন্ট ছিল এটা, এই জায়গাটুকু। তারপরে ষাট পার্সেন্ট ইকুয়াল হচ্ছে একশো আট। তাহলে আমরা কি করলাম, ঐকিক নিয়মে করতেছি। তাহলে এক পার্সেন্ট সমান সমান হচ্ছে কত, এত। তাহলে পুরাটুকু কত, পুরাটুকু হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্ট সমান সমান কত, সেটা ক্যালকুলেশন করে বের করলে হচ্ছে আমরা সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফল পাবো। ওকে, তাহলে আমরা একটু শর্টকাটে দিয়ে করা যায় কিনা, এই এটা আর এটা শূন্য একটা একটা কাটাকাটি যায়, এই দুটা গুণ করলে হচ্ছে কত হয়, বা এটা আমরা ছয় দ্বারা ভাগ করার চেষ্টা করি। একশো আট ভাগ হচ্ছে কত, ছয়। তাহলে ছয় অক্ষে ছয়, আর এখানে থাকে কত, ছয় চার, ছয় আটে আটচল্লিশ। ওকে, তাহলে হচ্ছে কত, এখানে হচ্ছে কত, এইটা এটা কাটলে হচ্ছে কত আঠারো, তাহলে আঠারো আর দশ গুণ করলে হচ্ছে একশো আশি। ওকে, একশো আশি। তারপর হচ্ছে সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফল হচ্ছে কত, একশো আশি বর্গ ফুট। ওকে, একশো আশি বর্গ ফুট, এটা আমাদের এইটা হচ্ছে অ্যান্সার। ওকে, পরেরটা কি বলছে এখানে, একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল হচ্ছে কত, দুইশো চৌষট্টি বর্গ মিটার এবং ভূমি হচ্ছে কত, বাইশ মিটার। ওকে, আর উচ্চতা বের করতে বলছে আমাদের এখানে। একটি ত্রিভুজাকৃতির জমি, এই যে একটা ত্রিভুজাকৃতির জমি, ওকে, যার হচ্ছে কত ক্ষেত্রফল, মানে ক্ষেত্রফল হচ্ছে কত এখানে দুইশো চৌষট্টি, ওকে, বর্গ মিটার দেওয়া আছে, এবং হচ্ছে কি ভূমি হচ্ছে বাইশ মিটার, এই যে ভূমি হচ্ছে বাইশ মিটার, ওকে, এটা হচ্ছে বাইশ মিটার। উচ্চতা বের করতে বলছে, মানে এই যে এই হাইটটা বের করতে বলছে। তো আমরা জানি কি, আমরা জানি কোন একটা ত্রিভুজের যদি ভূমি এবং উচ্চতা জানা থাকে তাহলে তার ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে কত হবে, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে কত, হাফ গুণ ভূমি ইন্টু উচ্চতা। ওকে, এটা তো আমরা জানি একটা ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে কত, ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। ওকে, তাহলে এখানে হচ্ছে আমাদের ক্ষেত্রফলটা কিন্তু দেওয়া আছে কত, এই যে দুইশো চৌষট্টি, দুইশো চৌষট্টি, তাহলে ক্ষেত্রফল হচ্ছে দুইশো চৌষট্টি হাফ ইন্টু ভূমি কত এখানে, এই যে ভূমি কিন্তু কত, এই যে বাইশ দেওয়া আছে, বাইশ ইন্টু উচ্চতা আমরা জানি না, উচ্চতা বের করতে বলছে, উচ্চতাটা আমরা বের করব, উচ্চতা। ওকে, তাহলে এটা কাটাকাটি করলে কত হয় এগারো, তাহলে এগারো এই পাশে কি আছে, উচ্চতার সাথে গুণ আছে, এই পাশে ভাগ, তার মানে নর্মাল, অতএব উচ্চতা ইকুয়াল হচ্ছে কত, উচ্চতা ইকুয়াল হচ্ছে দুইশো চৌষট্টি ভাগ হচ্ছে এগারো। ওকে, তাহলে হচ্ছে দুইশো চৌষট্টিকে এগারো দ্বারা ভাগ করলে কত হয়? দুইবার যায় বাইশ, আর বাইশ, তার মানে বাইশের থেকে বিয়োগ করলে হচ্ছে কত হয়? চার, আর চার কাটা হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ এগারো দ্বারা কত চারবার যায়, চব্বিশ। ওকে, পরেরটা কি বলছে? পরেরটা হচ্ছে সূচক থেকে আসছে, মানে যারা হচ্ছে নাইন টেনের সূচকটা একটু ভালো পারেন তারা হচ্ছে এটা খুব সহজে অ্যান্সার করতে পারবেন। আর এটা কি বলছে এখানে? এক্স টু the পাওয়ার হচ্ছে minus three minus zero point zero zero one equal হচ্ছে জিরো দেওয়া আছে আমাদের। দেওয়া বলছে কি এক্স স্কোয়ারের মান কত সেটা বের করতে বলছে। ওকে, তাহলে আমরা এটা একটু করার চেষ্টা করি। X to the power minus three equal হচ্ছে, এটা কি ছিল? মাইনাস দেওয়া ছিল, তাহলে ওই পাশে নিয়ে যাবে, তাহলে plus zero point zero zero one. এটাকে কি লেখা যায়? আমরা কি জানি, আমাদের ওয়ান ভাগ হচ্ছে কি, একটা জিনিস মাথায় রাখবেন, এখানে দশমিকের পরে কয় ঘর আছে? এক দুই তিন ঘর আছে। ওকে, তার মানে এটাকে হচ্ছে লেখা যায় ওয়ান ভাগ হচ্ছে একের পিছনে তিনটা শূন্য। ওকে, দশমিকের পরে যদি চারটা ঘর থাকতো, যেমন হচ্ছে জিরো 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 ওয়ান, তাহলে একের পিছনে চারটা শূন্য হইতো। ওকে, এটা যেহেতু হচ্ছে কি দশমিকের পরে এক দুই তিনটা ঘর আছে, তাহলে ওয়ান ভাগ হচ্ছে এইটা। ওকে, তো আমরা এটা ইকুয়াল হচ্ছে কত, আর লেখা দরকার নাই, মানে এটারে হচ্ছে আমরা এটা লিখতে পারি। তার মানে অতএব হচ্ছে কত এক্স মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে কত ওয়ান ভাগ এক হাজার। ওকে, তারপর কি লেখা যায়? এক্স মাইনাস থ্রি, এটা ঠিক রাখি আমরা, এই নিচের এক হাজারকে লেখা যায় হচ্ছে ওয়ান ভাগ ten to the power three. আমি আবারও বলতেছি, যারা সূচক ভালো পারেন তারা খুব সহজে হচ্ছে এটা করতে পারবেন। আর যারা যাদের প্র্যাকটিস আছে, মানে সূচকটা প্র্যাকটিসে আছে, তারা এই যে এই লাইন থেকে হচ্ছে এক্স এর মানটা মানে বলতে পারবেন, আর এক্স এর মানটা বলতে পারলে হচ্ছে আমরা এক্স স্কোয়ারের মান এমনি পারবো। ওকে, যাই হোক, তো আমি একটু ভাঙায় করতেছি, এর জন্য একটু কয়েকটা লাইন বেশি হইতেছে। তার মানে হচ্ছে এক্স মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে ten to the power minus three লেখা যায়, ওয়ান ভাগ টেন কিউব মানে হচ্ছে টেন মাইনাস কিউব লেখা যায়, তার কারণ আমরা জানি হচ্ছে কি one by x to the power n, এটার হচ্ছে x to the power minus n লেখা যায়। ওকে, তো এই সূত্রটা হচ্ছে আমরা এখানে ভাঙাইছি। যাই হোক, এত কিছু মাথায় নেওয়ার দরকার নেই। ওয়ান ভাগ টেন টু ওয়ান ভাগ ten to the power three মানে হচ্ছে ten to the power minus three লেখা যায়। ওকে, তার মানে হচ্ছে কি এই যে বেস বেস ওকে আলাদা, বাট হচ্ছে কি পাওয়ার পাওয়ার সেম। তাহলে আমরা কি করব, পাওয়ার পাওয়ার বাদ দিয়ে কি বেস ইকুয়াল বেস লিখে দিব, কাহিনী শেষ। ওকে, তাহলে আমাদের এক্স এর মান যদি দশ হয় তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, দশ স্কোয়ার, দশ স্কোয়ার মানে হচ্ছে একশো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এইটা হচ্ছে মানসিক দক্ষতা থেকে আসছে, মানে মেন্টাল এবিলিটি। তো এখানে বলছে হচ্ছে নিচের কোনটি অন্যদের থেকে আলাদা, এই চারটা অপশনের মধ্যে কোনটা আলাদা সেটা আমাদের বের করতে হবে। ওকে, তো Tokyo, Paris, London, Chile. Okay, তো কোনটা আলাদা এখান থেকে একটু চিন্তা করেন তো কোনটা আলাদা হইতে পারে এখান থেকে। এই টোকিও এটা কিন্তু হচ্ছে একটা দেশের রাজধানীর নাম। ওকে, এই প্যারিস এটা হচ্ছে একটা দেশের রাজধানীর নাম। এই লন্ডনও কিন্তু একটা দেশের রাজধানীর নাম। এটা হচ্ছে কি রাজধানী, এটাও রাজধানী, এটাও রাজধানী, বাট এই চিলি কিন্তু একটা দেশ। ওকে, চিলি কিন্তু একটা দেশের নাম। ওকে, এইটা রাজধানী, এটা রাজধানী, এটা রাজধানী, বাট ওইটা কিন্তু একটা দেশের নাম। তার নিচের কোনটি হচ্ছে অন্যদের থেকে আলাদা, তার হচ্ছে এইটা হচ্ছে এই তিনটা থেকে আলাদা। ওকে, এইটাও হচ্ছে মানসিক দক্ষতা থেকে আসছে। তো এখানে কি বলছে, সিরিজের প্রশ্নবোধক চিহ্নের স্থানে কোনটি বসবে। ওকে, একটা সিরিজ দেওয়া আছে এখানে, ডিসি, তারপর হচ্ছে ডিই, তারপর হচ্ছে এফ ই, তারপর একটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে, তারপর হচ্ছে H G H I. Okay, তো এই প্রশ্নবোধক স্থানে কি বসবে সেটা নির্ণয় করতে বলছে। আমাদের এখানে চারটা অপশন দেওয়া আছে। ওকে, তো এগুলো কিন্তু মানে অনেক কঠিনও আসে, বাট এটা কিন্তু কঠিন, এটা কিন্তু খুব সহজে বের করা যায়। ওকে, কিভাবে সহজে বের করা যায় আমরা একটু দেখি। সিরিজ মানে কি? সিরিজ মানে হচ্ছে মানে মেইনলি হচ্ছে একটা মানে ধারাবাহিকতা মেনটেন করে চলে। ওকে, মানে একটা ধারাবাহিক ব্যাপার। তার মানে এখানে হচ্ছে কি এইটা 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 তিনটা পরে দুইটা দিছে, তারপর এটার মধ্যে হচ্ছে কি ফার্স্টে ডি আছে, তারপর ডি আছে, পরপর দুইটা ডি আছে, এই দুইটা আমরা জানি না। তারপর পরের দুইটার মধ্যে কি এটার মধ্যে এইচ আছে, এটার মধ্যে এইচ আছে। আমরা কিন্তু ফার্স্টের লেটারগুলো নিয়ে চিন্তা করতেছি। এটার ফার্স্টে কি আছে ডি, এটার ফার্স্টেও ডি, পরপর দুইটা ডি আছে ফার্স্টে। লাস্টের দুইটার মধ্যে হচ্ছে কি পরপর দুইটা হচ্ছে কি এইচ আছে। ওকে, তার মানে মাঝখানের এই দুইটার মধ্যে কি এটার মধ্যে যেহেতু এফ আছে, এখানে ফার্স্টের একটা লেটার কি এফ হওয়ার কথা। ওকে, তার মানে হচ্ছে এখানে কিন্তু ফার্স্টে এফ যুক্ত, এটা কিন্তু ই আছে হলো, ফার্স্টে এফ যুক্ত হচ্ছে কি একটাই আছে এখানে এফ জি। ওকে, তাহলে পরের লেটারগুলো যদি আমরা চিন্তা করি, এখানে হচ্ছে সি, তারপর হচ্ছে ই, সি ই, মানে মাঝখানে কিন্তু একটা লেটার গ্যাপ আছে, মানে C D E F F, তারপর হচ্ছে জি এইচ আই জে, আর দরকার নাই। তাহলে এখানে হচ্ছে কি ফার্স্ট লেটারগুলো কিন্তু আমরা মিলাইছি যে ফার্স্ট লেটার অনুযায়ী হচ্ছে কি এটা এফ যেহেতু, তার মানে এখানেও ফার্স্ট লেটার এফ হওয়ার কথা, ফার্স্ট লেটার এফ। ওকে, পরেরটা কি হবে আমরা দেখি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে কি ই। তাহলে সি এবং ই এর মাঝখানে হচ্ছে একটা গ্যাপ, মানে একটা ডি বাদ দিছে ওরা, এই যে একটা ডি বাদ দিছে, ক্লিয়ার। এখানে হচ্ছে কি এইচ মানে জি আই, জি তারপর হচ্ছে আই, এটা দরকার নাই, জি আই মানে মাঝখানে একটা গ্যাপ দিছে। ওকে, তাহলে এখানে হচ্ছে কি হবে, এখানে হচ্ছে একটা গ্যাপ যাবে, গ্যাপ যাওয়ার কথা না, এই দুটার মাঝখানে যে এটা গ্যাপ বোঝা যায় এখানে, এই যে C E, okay C E, তারপর হচ্ছে কি এই দুটার মধ্যে যেহেতু একটা গ্যাপ গেছে, তারপর হচ্ছে কি এখানে ই, ই এর পরে যেটা আছে একটা গ্যাপ যাবে। তাহলে ই এর পরে হচ্ছে কি ছিল ই এফ হওয়ার কথা ছিল, এফ না হচ্ছে কি জি। ওকে, তার মধ্যে এই যে জি এফ জি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটাও হচ্ছে মানসিক দক্ষতা থেকে আসছে। তো এখানে হচ্ছে একটা চিত্র দেওয়া বলছে যে এখানে কয়টা ত্রিভুজ আছে। ওকে, তো এগুলো হচ্ছে সবাই কি করে পেঁচায় ফেলে, মানে ফাইন্ড আউট করতে অনেক কষ্ট হয় যে এখানে কয়টা ত্রিভুজ আছে। তো আমি একটা টেকনিক শিখাই দিই কিভাবে এগুলো করবেন। ওকে, তো ফার্স্ট হচ্ছে আমরা একটা একটা ত্রিভুজ নিই। ওকে, একটা ত্রিভুজ আর্ট করলাম। তো এখানে হচ্ছে একটা ত্রিভুজ, এই যে একটা জাস্ট একটা ত্রিভুজ কিন্তু এখানে। তো এখানে এই যে লম্বা একটা দাগ আছে, তো আমরা এখানে একটা লম্বা দাগ দিই। তো লম্বা দাগ দেওয়ার ফলে কি হলো, এখানে আরো নতুন করে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, যে একটা ত্রিভুজ আর এই যে এখানে একটা ত্রিভুজ, আর নতুন করে কি হলো আরো দুইটা ত্রিভুজ উৎপন্ন হলো, এই যে দুইটা ত্রিভুজ দিলাম। ওকে, তো এখানে যে এইভাবে একটা দাগ ছিল, তো আমরা এখানে একটা এই বরাবর দাগ দিই। তো এই বরাবর দাগ দেওয়াতে নতুন করে আরো কয়টা ত্রিভুজ পাইলাম, এই যে এই বরাবর দাগ দেওয়াতে এই যে একটা, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, এই যে এখানে একটা তিনটা, এক একটা চারটা, এই যে একটা পাঁচটা। ওকে, এই যে এখানে কিন্তু এটা একটা ছোট ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এখানেও কিন্তু একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এখানেও একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে ছোট করে হচ্ছে কয়টা হয়েছে, তিনটা হয়েছে, আর এই যে বড় দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, মানে এই দাগটা দেওয়ার ফলে নতুন করে আরো পাঁচটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, পাঁচটা। ওকে, তো এই যে এইভাবে একটা দাগ আছে, তো এইভাবে একটা দাগ দিই। তো এই যে এই দাগটা দেওয়ার পরে হচ্ছে কি হইলো, এখানে এই যে এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হইলো, এই যে এইভাবে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তারপরে এইভাবে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এবং হচ্ছে কি এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে এখানে, এবং এই যে এখানে আরেকটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তার মানে এই দাগটা দেওয়ার পরে আরো নতুন করে চারটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। ওকে, এই যে এটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এবং হচ্ছে এই যে এইটা একটা, এটা একটা, আরো চারটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে মোট কয়টা ত্রিভুজ হইলো এখানে, তিন আর পাঁচ কত হয় আট, আট আর চার হচ্ছে বারো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত, এই বারো। টোটাল হচ্ছে বারোটা ত্রিভুজ আছে। ওকে, তার মানে হচ্ছে কি আমরা যদি কেউ যদি সরকারি চাকরির হচ্ছে তেরো থেকে ষোলো গ্রেডের যে নিয়োগ পরীক্ষাগুলো হয় তার ম্যাথ অংশটা যদি বুঝে বুঝে শেষ করি, তাহলে কিন্তু আমাদের মানে ম্যাথ পার্টটার হচ্ছে কি মানে ফিল্ড স্টাফের হচ্ছে ম্যাথ পার্টটার হচ্ছে মানে প্র্যাকটিস অনেকটাই হয়ে যায়। ওকে, এখানে হচ্ছে কি ওই টপিক ওয়াইজ ধরে ধরে না এত সময় নাই, তার মানে হিউজ পরিমাণ টপিক আছে। তো আপনি যদি এই যে তেরো গ্রেড থেকে হচ্ছে ষোলো গ্রেডের যে নিয়োগ পরীক্ষাগুলো হয় সরকারি চাকরির, সেগুলোর ম্যাথ অংশ যদি বুঝে বুঝে শেষ করা যায়, মানে মিনিমাম হচ্ছে কয়টা, দশটা থেকে পনেরোটা যদি নিয়োগ পরীক্ষার যদি প্রশ্ন সলভ করা যায় ম্যাথ মানে ম্যাথ পার্টটার কথা বলতেছি, তাহলে হচ্ছে কি আমরা এই যে ফিল্ড স্টাফ যে নিয়োগ পরীক্ষা হয় তার ম্যাথ অংশ অনেকটাই আল্লাহর রহমতে আগাই থাকবে ইনশাল্লাহ। ওকে, তো সবাই হচ্ছে প্র্যাকটিসের মধ্যে থাকেন, সবার জন্য শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।